আসসালামু আলাইকুম মায়ার ভাই বইন অকল, কেমন আছেন? আশা করি ভালা আছেন। আমিও আপনারার দয়ায় ভালা আছি। কমেন্ট বক্সো জানাইবা ভালা মন্দ। আপনারারে নতুন আরেকটা ব্লগে লইয়া আইছি, আপনারা পুরাটা ব্লগ আপনারা দেখিয়া যাইবা, না দেখলে আপনারা বুঝতা নায়। আপনারার গেছে নতুন নতুন ব্লগ আমি তুলিয়া ধরি, কারণ নতুন কিছু আইলে আপনারার গেছে সব আগে আপডেট দেই। আপনারার গেছে সব সময় চাই সত্য ভিডিও লইয়া আপনারার পাশে থাকা লাগি, আপনারা বিনোদন দেই, এখন থেকে আপনারার গেছে নতুন নতুন ব্লগ আপনারার গেছে উপহার দেই, এ কারণে আপনারার গেছে নতুন একটা ব্লগ আপনারার গেছে উপহার দেবো, আপনারা পুরাটা ব্লগটা দেখিয়া যাইবা। এখন আর বিয়ার কিনাকাটা করার লাগি সিলেট যাওয়া লাগতো না, সিলেট গিয়া অত কষ্ট করি কিতা করতাম। বর্তমানে মঙ্গলবাজার বাজারো রইসালি মার্কেটর ভিতরে অত বড় শোরুম আইছে আপনারার লাগি। বর্তমানে শোরুম আইলে আপনারা বুঝতা ইনো ভাইর লগে মাতার পরে বুঝলাম যে দেশি ও বিদেশি সব ধরনের সুবিধা এখানে মিলে, এখানে সব ধরনের মাল এখানে পাওয়া যায়। তাইলে এখন আর বন্দর বাজার গিয়া কিতা করতাম এত কষ্ট করি, মঙ্গলবাজার বাজারো শোরুম, অত বড় শোরুম থাকতে, কারণ অত কষ্ট করি বন্দর বাজার যাওয়া লাগতো না। এখন বর্তমানে মঙ্গলবাজার বাজারো কিনাকাটা করতাম পারবো। আপনারা চাইলে অনলাইন ডেলিভারি ও হোম ডেলিভারি, ডাইরেক্ট মোবাইলেও কন্ট্যাক্ট করতা পারবা। আপনারা মোবাইলে কন্ট্যাক্ট করার লাগি ভিডিওর উপরে আপনারার নম্বর দেওয়া আছে, আপনারা এখান থেকে যোগাযোগ করতা পারবেন। আপনারা চাইলে সরাসরি অইয়া আপনারা কিনাকাটা করতা পারেন। আপনারা যে রকমের চাহিদা এরকম আপনারা চাহিদা এখান থেকে পাইবা। এখন আর ছোট বাচ্চাইন্তর লাগি সিলেট যাওয়া লাগতো না, সে কষ্ট করি সিলেট যাইতা, ছোট ছোট বাচ্চাইন্তর লাগি গাড়ি আনা লাগি আপনারা টেনশন করতা না। আসলে এই শোরুমে আইলে ছোট ছোট বাচ্চাইন্তর লাগি গাড়িও মিলে, আপনারা সব ধরনের গাড়ি এখান থেকে নিতে পারবেন। আপনারার গেছে সবসময় সত্য ভিডিও লইয়া আই, আপনারা সত্য ভিডিও লইয়া আপনারার পাশে থাকতে চাই। আপনারা যতটুকু ভালোবাসা ও যতটুকু সাপোর্ট আমারে করেছেন, আসলে আপনার কাছে কৃতজ্ঞতা। সবসময় আমার পাশে থাকবেন, আপনারা নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। এখন আমরা বিয়ার কিনাকাটা করি লাইছি, এখন আমার ফ্রেন্ডর লাগি কিনাকাটা করিয়া বর্তমানে এখান থেকে যাইমুগি, বিদায় লইলিমু আপনারার কাছ থেকে। আপনারা কিলা অইলো না অইলো আপনারা জানাইতা পারেন কমেন্ট। আপনারা কিনাকাটা করলে বুঝতা পারবা এখানে কোন ধরনের সুবিধা আছে। আপনারা যতটুকু পারছি আমি ব্লগর মাধ্যমে তুলিয়া ধরছি। আপনারার গেছে কিলা অইছে না অইছে আপনারার গেছে অনুরোধ রইল, আপনারা এক সময় আইবা, কিনাকাটা করবা, এখানে আইলে বুঝতা পারবা। আবারও শোরুমর ঠিকানা আপনারারে দিলাম, মঙ্গলবাজার বাজারো আইবা, রইসালি মার্কেটর ভিতরে। আপনারা ভিডিওর উপরে থাম্বনেলও দেওয়া আছে ডিটেল, আপনারা ডিটেল দেখি আপনারা আইতা পারবা। আপনারার গেছে অনুরোধ রইল, আপনারা আইবা, কিনাকাটা করবা। আপনারা কিনাকাটা করলে সুবিধা এখানে কোন ধরনের আছে না আছে আপনারা বুঝতা পারবা। তো সময় আসলাম খন্দকার ভাই ব্লগার থেকে, আপনারা নতুন নতুন ব্লগ আপনারার গেছে আইলে আপডেট আপনারার গেছে সবসময় দেওয়ার চেষ্টা করি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে সামনের ব্লগে।